রাশিয়া বহু আগে থেকেই বিশ্ব রাজনীতিতে এক অদ্ভুত খেলোয়াড়, আর এবার তারা যেন ইতিহাসের পাতায় এক নতুন অধ্যায় লিখতে চলেছে। এবার আর কোনো বক্তৃতা নয়, কোনো হুমকিও নয়, সরাসরি এমন কিছু সামনে এনেছে যেটা দেখে বিশ্বের পাকা পাকা দেশগুলোর গলার পানি শুকিয়ে গেছে। রাশিয়া এমন এক বোমা দেখিয়েছে যেটা দেখতে মহাকাশে পাঠানো কোনো রকেটের মতো, কিন্তু আসলে সেটা বিশ্বের সবচেয়ে বড় এবং সবচেয়ে শক্তিশালী পারমাণবিক ক্ষেপণাস্ত্র। ধারণা করা হচ্ছে এটা এতটাই শক্তিশালী যে একসাথে তিন থেকে চারটি দেশ মানচিত্র থেকে মুছে ফেলতে সক্ষম। বিশ্বের এত বড় বড় গোয়েন্দা সংস্থা সিআইএ, এমআই সিক্স, ন্যাটো কেউই এ ব্যাপারে কোনো কিছুই জানতে পারেনি। এই বোমা এতটাই গোপনে তৈরি হয়েছে যে দু হাজার পঁচিশ সালের এই সময় এসে যখন এটি সামনে আনা হলো তখন পুরো পৃথিবী থমকে গেছে। রাশিয়া অফিসিয়ালি এটার নাম এখনো প্রকাশ করেনি, তবে গোয়েন্দা রিপোর্ট বলছে এর গোপন কোডনেম জার টু পয়েন্ট জিরো। বিজ্ঞানীরা বলছেন এই নতুন বোমা আগের সব রেকর্ড ভেঙে দেবে। এখনো পর্যন্ত নিশ্চিতভাবে বলা যাচ্ছে না এটি আসলে কতটা শক্তিশালী, কিন্তু লিক হওয়া কিছু তথ্য আর আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থার রিপোর্ট থেকে জানা গেছে এই বোমার ক্ষমতা হতে পারে একশো থেকে একশো বিশ মেগাটন। যদি তুলনা করি, উনিশশো পঁয়তাল্লিশ সালে হিরোশিমায় ফেলা পারমাণবিক বোমার শক্তি ছিল মাত্র পনেরো কিলোটন, আর এই জার টু পয়েন্ট জিরো প্রায় আট হাজার গুণ বেশি শক্তিশালী। শুধু ভেবে দেখুন, এমন এক বোমা যদি কোনো শহরের উপরে ফেলা হয় তাহলে এক মুহূর্তেই সেই শহর আর আশেপাশের কয়েকটি দেশ পর্যন্ত মুছে যেতে পারে। রাশিয়ার আগের সবচেয়ে বড় বোমা ছিল Tsar Bomba, যা উনিশশো একষট্টি সালে পরীক্ষা করা হয়েছিল। সেটার শক্তি ছিল পঞ্চাশ মেগাটন, আর সেই বিস্ফোরণের শকওয়েভ পুরো পৃথিবীকে তিনবার ঘুরে এসেছিল। আর এই নতুন বোমা যদি তার দ্বিগুণ বা তারও বেশি শক্তির হয় তাহলে প্রলয়ের ছবি কল্পনা করাই যায় না। সবচেয়ে ভয়ের ব্যাপার হলো এই বোমা তৈরি হয়েছে সাইবেরিয়ার গভীর এক গোপন ল্যাবরেটরিতে। স্যাটেলাইট ইমেজেও এই জায়গা প্রায় ব্লার করে রাখা হয়েছে, যেন বাইরে থেকে কেউ কোনো ছবি তুলতে না পারে। জানা গেছে প্রায় দুই হাজার বিজ্ঞানী কাজ করেছেন এই প্রকল্পে, কিন্তু এমনভাবে ভাগ করে কাজ দেওয়া হয়েছে যে কেউই পুরো কল্পনা বুঝতে পারেনি। কেউ তৈরি করেছে শুধু ফিউজ, কেউ কন্টেইনার, কেউ বা রেডিয়েশন কন্ট্রোল। কেউই জানে না আসলে রাশিয়ার প্রেসিডেন্ট কি বানাতে চাইছেন। বিশেষজ্ঞদের ধারণা প্রচলিত ইউরেনিয়াম বা প্লুটোনিয়ামের পরিবর্তে এক নতুন প্রজন্মের ফিউশন উপাদান ব্যবহার করা হয়েছে, যা সাধারণ ফিউশন বোমার চেয়ে কয়েক গুণ বেশি তাপ ও রেডিয়েশন তৈরি করতে সক্ষম। এখন শোনা যাচ্ছে এই বোমা হয়তো রেলপথে বিশেষ কন্টেইনারে করে রাশিয়ার এক গোপন পারমাণবিক পরীক্ষা কেন্দ্রে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু কেউই নিশ্চিত নয় রাশিয়া এটা আসলেই পরীক্ষা করবে নাকি শুধু গোটা বিশ্বকে ভয় দেখিয়ে দেবে। এখন এখানেই শেষ নয়, আরেকটি ঘটনা রাশিয়ার এই জার বোম্বার থেকেও বেশি গোপন আর রহস্যময়। গোয়েন্দা রিপোর্ট বলছে এর পাশাপাশি রাশিয়া নাকি শুরু করেছে রেড মার্স প্রজেক্ট নামে এক গোপন মহাকাশ অভিযান। শুরুতে সবাই ভেবেছিল এটা হয়তো মঙ্গল গ্রহে নতুন কোনো রিসার্চ মিশন, কিন্তু পরে ফাঁস হওয়া তথ্য থেকে জানা যায় এই প্রকল্পের আসল লক্ষ্য একেবারেই ভিন্ন। রেড মার্স প্রজেক্ট এর উদ্দেশ্য নাকি মহাকাশে এক ধরনের পারমাণবিক অস্ত্র বসানো, যা পৃথিবীর যে কোনো স্থানে মিনিটের মধ্যে আঘাত হানতে সক্ষম। প্রকল্পটি চালানো হচ্ছে রাশিয়ার উত্তর মেরুর কাছে এক বরফে ঢাকা গোপন স্পেস ল্যাবে।
যেখানে দিনের পর দিন কাজ করছে শত শত বিজ্ঞানী আর ইঞ্জিনিয়ার। এই ল্যাবের অস্তিত্বও এতদিন কেউ জানত না। বিশেষজ্ঞরা বলছেন, যদি রাশিয়া এই প্রজেক্ট সফল করতে পারে, তাহলে যুদ্ধ আর হবে না শুধু পৃথিবীর মাটিতে, যুদ্ধ পৌঁছে যাবে মহাকাশে। তখন কোনো রাডার, কোনো স্যাটেলাইট এই হামলা আগে টের পাবে না, আর কয়েক মিনিটেই শত্রু দেশ ধ্বংস হয়ে যাবে। পেন্টাগন, ন্যাটো, ইউরোপীয় ইউনিয়ন সবাই এখন এই খবর পেয়ে রাশিয়ার উপর নজর রাখছে। কারণ বোঝাই যাচ্ছে রাশিয়া শুধু এই বোমা বানিয়েই থেমে নেই, বরং মহাকাশ পর্যন্ত তাদের শাসন বিস্তারের চেষ্টায় নেমেছে। এটা নিছক প্রযুক্তির প্রদর্শন নয়, বরং এক ভয়ঙ্কর বার্তা। আমরা যুদ্ধ চাই না, কিন্তু যদি বাধ্য হই তাহলে এমনভাবে আঘাত করব যে কেউ দাঁড়াতে পারবে না। তবে এখনো পর্যন্ত রাশিয়া আনুষ্ঠানিকভাবে এই রেড মার্স প্রজেক্টের কথা স্বীকার করেনি। এর নামও তারা গোপন রেখেছে। শুধু কিছু লিক হওয়া ডকুমেন্টে দেখা গেছে এটাকে অবজেক্ট জেড টোয়েন্টি ফোর নামে উল্লেখ করা হয়েছে। এখন গোটা দুনিয়া তাকিয়ে আছে রাশিয়ার দিকে। এই জার টু পয়েন্ট জিরো বোমা আর রেড মার্স প্রজেক্ট কোনটা আগে পরীক্ষা হবে? আসলে কি রাশিয়া এগুলা ব্যবহার করবে, নাকি শুধু গোটা দুনিয়াকে ভয় দেখিয়ে শক্তির খেলায় শীর্ষে উঠে যাবে? সবকিছুই এখন জল্পনা, গুজব আর রহস্যে ঘেরা। কিন্তু এ কথা স্পষ্ট, এই পদক্ষেপগুলো বিশ্ব রাজনীতির চেহারা বদলে দিতে চলেছে। এখন আমাদের শুধু অপেক্ষা করা, রাশিয়া কি একদিন সত্যি এই নতুন যুগের মহা অস্ত্রের পরীক্ষা করবে, নাকি শুধু দুনিয়াকে চোখ রাঙিয়েই থেমে যাবে? বন্ধুরা, আপনারা কি মনে করেন রাশিয়া কি আসলেই যুদ্ধ চায়, নাকি এ কেবল বিশ্বকে চাপে রাখার এক ভয়ঙ্কর খেলা? কমেন্টে জানাতে ভুলবেন না।